আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর junior scholarship exam two thousand twenty five super suggestion for English changing sentence. আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার যে চেঞ্জিং সেন্টেন্সগুলো, এই সেন্টেন্সগুলো যদি তোমরা দেখো তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পারসেন্ট কমন আসবে ইনশাল্লাহ। আর তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য এটি তোমাদের কমন উপযোগী। এখন চলো আমরা দেখে নেই যে changing sentence, change the following sentence as directed. এখানে যে সেন্টেন্সগুলো আছে, যে বাক্যগুলি যে পরিবর্তন করতে হবে। প্রথম হচ্ছে the bee is very industrious insect. এটাকে আমাদের নেগেটিভ সেন্টেন্স করতে হবে। এর বাংলা হচ্ছে যে মৌমাছি খুবই পরিশ্রমী পোকা। আর নেগেটিভ মানে হচ্ছে নেতিবাচক আমাদের করতে হবে। আর এটি নেতিবাচক করতে হলে আমাদের যে করতে হবে the bee is not a lazy insect at all. মৌমাছি মোটেও অলস পোকা নয়। আর তারপর হচ্ছে it fly from flower to flower to collect honey. এটাকে আমাদের ইন্টারগেটিভ সেন্টেন্স করতে হবে। আর এটির বাংলা হচ্ছে যে এটি মধু সংগ্রহের জন্য এটি মধু সংগ্রহের জন্য এক ফুল থেকে অন্য ফুলে উড়ে যায়। আর আমরা জানি যে ইন্টারগেটিভ হচ্ছে প্রশ্নমূলক। এখন দেখো আমাদের ইন্টারগেটিভ করতে হলে আমরা কি করব যে doesn't it fly from flower to flower to collect honey. এটি কি মধু সংগ্রহ করার জন্য ফুল থেকে ফুলে উড়ে না? আর তারপর হচ্ছে the students are very obedient. এটিকে আমাদের নেগেটিভ সেন্টেন্স করতে হবে। আর আমরা জানি যে নেগেটিভ সেন্টেন্স হচ্ছে যে নেতিবাচক, আর এটির বাংলা হচ্ছে যে ছাত্ররা খুবই বাধ্য। এখন আমরা যে নেগেটিভ সেন্টেন্সটি করব আর সেটি হচ্ছে যে ডিসঅবিডিয়েন্ট অ্যাট অল, ছাত্ররা মোটেও অবাধ্য নয়। আর তারপর হচ্ছে যে our school building look very beautiful. এটাকে আমাদের যে এক্সক্লামেটরি সেন্টেন্স করতে হবে। আর এটির বাংলাটি হচ্ছে যে আমাদের স্কুল ভবনটি দেখতে খুব সুন্দর। চলো আমরা এক্সক্লামেটরি সেন্টেন্সটি করি। আর এটি হচ্ছে যে how beautiful our school building looks. আমাদের স্কুল বিল্ডিং দেখতে কি সুন্দর। আর তারপর হচ্ছে we are proud of our school. এটাকে আমাদের ইন্টারগেটিভ সেন্টেন্স করতে হবে। আর এটির বাংলা হচ্ছে যে আমরা আমাদের স্কুলের জন্য গর্বিত। আর ইন্টারগেটিভ হচ্ছে যে এটাকে যে প্রশ্নমূলক চিহ্ন যে আমরা বসাবো, আর সেটি যদি আমরা ইন্টারগেটিভ করি তাহলে আমাদের হবে যে Aren't we proud of our school? আমরা কি আমাদের স্কুলের জন্য গর্বিত নয়? আর তারপর হচ্ছে A book never leave us in time of danger. এটাকেও আমাদের ইন্টারগেটিভ সেন্টেন্স করতে হবে। আর এটির বাংলাটি হচ্ছে যে বিপদের সময় বই কখনো আমাদের ছেড়ে যায় না। আর এটি আমরা যে ইন্টারগেটিভ করব, আর এটি হচ্ছে যে Does a book ever leave us in time of danger? একটি বই কি আমাদের বিপদের সময় আমাদের কখনো ছেড়ে যায়? আর তারপর হচ্ছে A book always does good to us. Negative without changing the meaning. আর এটির বাংলাটা হচ্ছে যে একটি বই সর্বদা আমাদের উপকার করে। এটিকে যদি আমরা নেগেটিভ করি তাহলে হবে যে A book never does harm to us. একটি বই কখনো আমাদের ক্ষতি করে না। আর তারপর হচ্ছে Who does not know this? এটাকে আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্স করতে হবে। আর এটির বাংলাটা হচ্ছে যে এটা কে না জানে। আর এটি আমরা অ্যাফার্মেটিভ যদি করি তাহলে হবে যে Everybody knows this. প্রত্যেকেই এটি জানে। আর তারপর হচ্ছে It is a very easy system to operate. এটাকে আমাদের এক্সক্লামেটরি সেন্টেন্স করতে হবে। আর এটির বাংলাটি হচ্ছে যে এটি পরিচালনা করা খুবই সহজ একটি সিস্টেম। আর আমরা যদি এক্সক্লামেটরি করি তাহলে হবে What an easy system to operate it is. এটি পরিচালনা করার জন্য কি সহজ ব্যবস্থা। আর তারপর হচ্ছে It take only a few second to transmit a message. এটিকে আমাদের নেগেটিভ সেন্টেন্স করতে হবে। আর একটি বার্তা প্রেরণ করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে। এটিকে আমরা যদি নেগেটিভ সেন্টেন্স করি তাহলে হবে যে It does not take more than a few second to transmit a message. একটি বার্তা প্রেরণ করতে কয়েক সেকেন্ড সময়ের বেশি সময় লাগে না। আর তারপর হচ্ছে He is very attentive to his studies. এটাকে আমাদের নেগেটিভ সেন্টেন্স করতে হবে। আর এটি যদি আমরা নেগেটিভ সেন্টেন্স করি তাহলে হবে যে He is not at all attentive to his studies. সে তার পড়াশোনার মোটেও অমনোযোগী নয়। আর তারপর হচ্ছে যে He is never late to go to school. এটাকে যদি আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স করি তাহলে আমরা যে He is always punctual to go to school. সে স্কুলে যেতে সর্বদা সময়নিষ্ঠ। আর তারপর হচ্ছে He goes to school regularly. এটাকে আমাদের ইন্টারগেটিভ সেন্টেন্স করতে হবে। আর আমরা যদি এটাকে ইন্টারগেটিভ সেন্টেন্স করি তাহলে হবে Doesn't he go to school regularly? সে কি নিয়মিত স্কুলে যায় না? আর তারপর হচ্ছে A book delays us. Make it যে যে আমাদের ইন্টারগেটিভ সেন্টেন্স। আর তারপর হচ্ছে এটি যদি আমরা ইন্টারগেটিভ করি তাহলে হবে যে দে doesn't book delights us, একটি বই কি আমাদের আনন্দ দেয় না। আর তারপর হচ্ছে how does not like a book, এটাকে আমাদের যে এটাকে আমাদের যে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হবে। আর এটা যদি আমরা করি তাহলে হবে এভরিবডি লাইক এ বুক, প্রত্যেকেই একটি বই পছন্দ করে। আর তারপর হচ্ছে it is a very valuable thing, এটাকে আমাদের যে এক্সক্লামেটরি সেন্টেন্স করতে হবে। আর এটি হচ্ছে যে what a valuable thing it is, একটি এটি কি মূল্যবান জিনিস। তারপর হচ্ছে ইট ডিলাইটস আস, এটিকে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে। আর এটি যদি আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করি তাহলে হবে যে ডাজন্ট it delight আস, এটি কি আমাদের আনন্দ দেয় না। তারপর হচ্ছে how does not like a book, এটাকে আমাদের অ্যাফার্মেটিভ সেন্টেন্স করতে হবে যে এভরিবডি লাইক এ বুক, প্রত্যেকে একটি বই পছন্দ করে। আর তারপর হচ্ছে the river is very turbulent, make it negative, এটাকে আমাদের নেগেটিভ সেন্টেন্স করতে হবে। আর এটি যদি আমরা নেগেটিভ সেন্টেন্স করি তাহলে হবে the river is not at all calm, নদীটি মোটেও শান্ত নয়। এখানে তোমাদের বেশ কতগুলো সেন্টেন্স দেওয়া আছে, তোমরা যদি সবগুলোর উত্তর চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, তাহলে আমরা পরবর্তী পার্ট টু নিয়ে আসবো, সবগুলো সমাধান করে দেবো। ভিডিওটি তোমাদের লং হয়ে যাবে, তোমরা ভিডিওটি পজ করে এখান থেকে এগুলো সমাধান দেখে নিতে পারো। আর তোমরা যদি সবগুলো সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, তাহলে আমরা পার্ট টু নিয়ে আসবো। ধন্যবাদ। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।